নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক সৌরভ মুখোপাধ্যায় রচিত একটি ছোট গল্প, অতিক্রম। Hey man, yes yes, you mister Basak. Asim একটু চমকে ফিরে তাকালো। নিজের অজান্তেই তার চোখটা ক্লাসরুমের দরজার দিকে চলে গিয়েছিল কখন যেন। এরকম হয় তার মাঝে মাঝে, যেদিন শ্রীতমা অ্যাবসেন্ট থাকে। কেবলই মনে হয় প্রথম ক্লাসটা হয়তো বাঙ্ক করল, পরেরটায় আসবে ঠিক। আচ্ছা, না হয় তার পরেরটায়। লিওরের নোটস দেবেন আজকে একেডি, ওই ভাইটাল ক্লাসটা মিস করবে না নিশ্চয়ই, অথবা পিএনবির কিটস। শ্রীতমা না এলে সমস্ত দিনটা অন্যমনস্ক থাকে অসীম, মেঘলা হয়ে থাকে চতুর্দিক। নোটস নিতে ইচ্ছে করে না, ক্লাস লেকচার শুনতে বোর লাগে। বন্ধুরা বান্ধবীরা প্যাঁক দেয় তার শুকনো মুখ দেখে। তাকে আর শ্রীতমাকে নিয়ে একটা হালকা গুঞ্জন আছে ইউনিভার্সিটিতে, জানে অসীম। শ্রীতমারও না জানার কিছু নেই। কিন্তু আজ ডিআরসি ক্যান্টারবেরি টেলসের এই ক্লাসে এইভাবে বলে দেবেন সবার সামনে, কে জানত? Mister Asim Basak, you are staring at the door, are you expecting anybody there? গোটা ক্লাসে হাসির চাপা ঢেউ। ডিআরসি প্রফেসর দীপাঞ্জন চৌধুরী, ভদ্রলোকটি মাঝবয়সী, গোলগাল, খুবই আমোদে my dear টাইপের। ছাত্রছাত্রীদের সকলকে নামে চেনেন, বন্ধুর মতো ঠাট্টা ইয়ার্কি করেন। রোলকলের শেষে চশমাটা নাকের ডগায় এনে অগ্নিশ্বর ফিল্মের উত্তম কুমারের ভঙ্গিতে বলেন, any proxy, any friend left out? Mister Chayan Basu, আপনি তো 3টে প্রক্সি অলরেডি দিয়েইছেন আজ, আরও কিছু আছে নাকি? আছে বাকি? And miss Kaninika Roy, why are you so out of the form today? Come on my fair lady, আপনার কোন কোন বান্ধবীর প্রক্সি দরকার বলে ফেলুন, it will be my pleasure. ডিআরসির Canterbury tales অসীমের প্রিয় ক্লাসগুলোর একটা, তাকেও ভালোমতো চেনেন অধ্যাপক। প্রশ্নোত্তর পর্বে তার পারফরমেন্স তাকে খুশি করে, বেশ বোঝা যায়। তবে আজ একেবারে হাতে নাতে পাকড়ে একটি মধুর রসিকতা করে ফেললেন যেভাবে, তাতে বোঝা গেল আরও একটা জিনিস। শ্রীতমার সঙ্গে অসীমের নাম জড়িয়ে যে গসিপ ক্লাসরুমে ওড়ে, তা ক্লাসের বাইরেও ছড়িয়েছে অনেক দূর। খুব অপ্রতিভ ভঙ্গিতে No sir, very sorry sir, বলে মাথাটা নিচু করল অসীম। আর একটা ছোট্ট শ্বাস খুব গোপনে বাতাসে মিশিয়ে দিল। ডিআরসি জানেন না আজ এতটা আত্মবিস্মৃত কেন হয়ে পড়েছে সে। ক্লাস ভর্তি ছেলেমেয়েরা কেউ জানে না। এই প্রাচীন বিশ্ববিদ্যালয়ের লোহার গেট, সারি দিয়ে দাঁড়ানো দেবদারু গাছগুলো, বিশাল বিশাল খড়খড়ি লাগানো জানলা, গোটা এক বছর যাদের সঙ্গে তার যাপন, তারা কেউ জানে না অসীমের মনের খবর। শ্রীতমা না, সেও জানে না কিচ্ছুটি। গতকাল পর্যন্ত তার সঙ্গে কত কথা, কত হাসি, তবু তাকেও বলেনি অসীম, বলতে পারেনি। ক্লাস চলছে, চমৎকার পড়ান ডিআরসি, পরিশ্রম করেন খুব, শব্দ ধরে ধরে প্রাঞ্জল করেন মর্মবস্তু। কিন্তু আজ আর তা অসীমের কানে নিতে পারছে না এক বর্ণ। অতি সন্তর্পণে সে ডেস্কে রাখা ব্যাগের জিপার খুলে ঈষৎ উঁকি দেয়। লম্বা খাতার মধ্যে রাখা বাদামি কাগজের খামটার মাথা দেখা যাচ্ছে। কয়েক মুহূর্তের জন্য এক দৃষ্টিতে ওই খামটার দিকে তাকিয়ে থাকে অসীম। একটা লম্বাটে সাদা রঙের কাগজ আছে ওই ব্রাউন খামের মধ্যে, তাতে কতগুলো ছাপা হরফ, শেষে একটা সই আর শিলমোহর, অ্যাপয়েন্টমেন্ট লেটার। সেই কলেজের শেষ দিকটায় হঠাৎ করে একটা চাকরির পরীক্ষা দিয়েছিল অসীম। এক বছরের মাথায় পুরো পদ্ধতিটা শেষ হয়ে কাজে যোগদানের নির্দেশ চলে এলো। 15 দিনের মধ্যে জয়নিং, প্রথমে ট্রেনিং পিরিয়ড, তারপরে পোস্টিং, হয়তো দূর কোনো জেলায়। চাকরিটা মোটের উপর সাধারণই, কিন্তু জয়েন না করে তার উপায় নেই। প্রথম লিস্ট বেরিয়েছিল 4 মাস আগে। তখন মনে মনে খুব চেয়েছিল অসীম, আহা, ফাইনাল জয়নিং অর্ডারটা আরও দেরিতে আসুক, অন্তত আরও 8-9টা মাস, ইউনিভার্সিটির পড়াটা শেষ হয়ে আসতো ততদিনে। কিন্তু না, এসেই গেল চিঠিটা, সেই মাঝপথেই। অতএব বন্দরের কাল হলো শেষ, নোঙর তুলে ফেলতে হবে এখানকার। বিদায় হে প্রাচীন বিশ্ববিদ্যালয়, বিদায় হে ঝলমলে শহর, বিদায় পোস্ট গ্র্যাজুয়েশনের ক্লাস, বন্ধুবান্ধব, বিদায়, বিদায় শ্রীতমা। আপন মনেই একটু বিষণ্ণ করুণ হাসল অসীম। চাকরির চিঠি পেয়ে প্রিয় নারীর মুখ মনে পড়ে না কোন পুরুষের, তারও পড়েছিল। দুটো গাঢ় চোখের তারা, পরিচ্ছন্ন ভ্রুয়ের ফাঁকে একটা টিপ, মাথার ঘন চুল একটা গার্ডারে আটকানো, কানে দুটো মুক্তোর দুল, একটা সুখ স্বপ্ন যেন। আয়রনি, আয়রনি, স্বপ্নের কাছে বই আনার বদলে এই চিঠি তাকে জানিয়ে দিল, প্রিয় নারীর থেকে এবারে বহু বহু দূরে সরে যাওয়াই তার ভবিতব্য। এ নিয়তি নির্দেশ আর কেউ জানে না এত বড় পৃথিবীতে, শুধু অসীম জানে।
শ্রীতমার প্রতি তার যে অনুভূতি, সেও তো জানে সে একাই। বন্ধুবান্ধবদের ফিসফিসানি যতই হোক, সে নিজে মুখ ফুটে বলেনি একটি কথাও। কোনো বোঝাপড়া, কোনো কমিটমেন্ট না, কিচ্ছু হয়নি। অসীম শুধু নিজের মনের মধ্যে শ্রীতমার একটা ছবি নিয়ে ঘোরে। শ্রীতমার দিকে তাকিয়ে থাকতে তার ভালো লাগে, ওর সঙ্গে কথা বলতে, একসাথে হাঁটতে, এমনকি নির্জনে শ্রীতমার কথা ভাবতেও একটা আশ্চর্য শিহরণ জাগে। কিন্তু শ্রীতমার মনের কথা স্পষ্ট জানা নেই তার। সহজ ঝরঝরে স্বচ্ছতোয়া নদীর মতো মেয়ে শ্রীতমা। ক্লাসে অসীমের পাশটিতে এসে তার বসা চাই, নিজের টিফিনের অর্ধেকটা অসীমকে জোর করে খাইয়ে দেওয়া চাই। দোকান ঘুরে ঘুরে বই কিনতে গেলে অসীমকে ছাড়া তার চলে না। অসীমের আঙুল কেটে গিয়েছিল একবার, নিজের ডায়েরি ফেলে অসীমের খাতায় ক্লাস নোট টুকে দিয়েছিল শ্রীতমা। কিন্তু এত মেলামেশা, এত আড্ডা, গল্প, ঘোরাঘুরির মধ্যেও আশ্চর্য এক সরল স্বাভাবিকতা বজায় রাখে সে। আড়ষ্টতা নেই, সংকোচ নেই, লুকোচুরি নেই। প্রেমে পড়লে লোকে কথায় কথায় ব্লাশ করে না, আর চোখে তাকায় না, দৃষ্টি নিচু করে ফেলে না বারবার। শ্রীতমার সেসব কিচ্ছুটি নেই। অসীম মাঝে মাঝে বলে, চল পরের ক্লাসটা বাঙ্ক করে একটু বসি কোথাও গিয়ে। শ্রীতমা সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। অসীম দেখার চেষ্টা করে ওর মুখের রং একটু উজ্জ্বল হলো কিনা। না, বুঝতে পারে না ঠিক। কখনো কফি হাউসের দোতলায়, কখনো গোলদিঘির ধারে, কখনো ইউনিভার্সিটির পুরনো সিঁড়ির ছায়ামাখা ধাপে বসে থাকে তারা দুজনে। বিভিন্ন বিষয়ে অনর্গল কথা বলে। অসীমের বুকের মধ্যে শিরশির করে অনেক সময়। এভাবেই কি বসে না প্রেমিক যুগল, কপত কপতির মতো বকম বকম সমেত? কিন্তু না, নিজেকে সদা সংযত শাসনে বেঁধে রেখেছে অসীম। বেশ জানে সে, এই পাশে বসা, কথা বলা, একত্রে ঘোরাঘুরি, এর মানেই প্রেম নয়। হয়তো হতো, এভাবেই হতো এক সময় অনেক কাল আগে, যখন সাদা কালো ছবির যুগ। এখন এই ডিজিটাল হাই ডেফিনিশন কালারের যুগে এসবই নিতান্ত ক্যাজুয়াল, ব্যঞ্জনাবিহীন। গাঁয়ের ছেলে অসীম, কিন্তু শহরের ধুলো ধোঁয়ায় কয়েক মাস হাঁটাচলা করে সে একটা ব্যাপার বুঝেছে পরিষ্কার। এই উজ্জ্বল নাগরিক ছেলেমেয়েরা আজকাল প্রেমের সেই ভীরু সংকুচিত বুকদুরুদুরু কনসেপ্ট থেকে বহু দূরে চলে এসেছে। মেলামেশার আড়াল এত বেশি রকমের ঘুচে গেছে যে সমস্ত ঘনিষ্ঠতাই প্রায় লিঙ্গ নিরপেক্ষ একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। ছেলেতে ছেলেতে যেমন, ছেলেতে মেয়েতেও প্রায় তেমনই। প্রপোজাল, অ্যাকসেপ্টেন্স, রিফিউজাল সবই আছে, কিন্তু সবই স্মার্ট ক্যাজুয়াল ভঙ্গিতে। পর্বত প্রমাণ হৃদয় বেদনা বা কুল ভাসানো আবেগ তরঙ্গ প্রায় জাদুঘরে চলে যাওয়ার মুখে। অসীম তাই সাবধানে শিকলে বেঁধে রেখেছে নিজেকে, চাহিদাকে বাড়িয়ে তোলেনি। গ্রামের ছেলে সে, অভাবী পরিবারের সন্তান।
এই আধুনিক শহরে ঝকঝকে একটি মেয়ে তার প্রতি মনোযোগ দেখিয়েছে, বন্ধু হয়েছে, পাশে বসেছে কিছুটা সময়। এই প্রাপ্তিটুকু নিয়েই খুশি সে। বৃহত্তর কোনো আশা রাখেনি কোনোদিন। শ্রীতমাকে ভালোবাসে সে, হ্যাঁ ভালোবাসে, কিন্তু বাস্তব ছবিটা তার অজানা নয়। শ্রীতমা বলেছে তাকে তার স্বপ্নগুলোর কথা। এমফিল করতে চায় সে, পিএইচডি, অধ্যাপনা, গবেষণা, সচ্ছল পরিবারের মেধাবী কন্যার অ্যাম্বিশন। আর অসীম যেন তেন প্রকারেণ একটা চাকরি চাই তার, দরকার হলে কেরিয়ার বিসর্জন দিয়েও। গোটা একটা পরিবার হাঁ করে তাকিয়ে রয়েছে তার মুখের দিকে, কবে সে স্বাধীনভাবে দু পয়সা এনে সংসারের অন্নটুকু জোগাবে। অসীম জানে শ্রীতমার পাশে নিজেকে দাঁড় করানোর প্রশ্নই ওঠে না। এই গ্লানিবোধ থেকেই চাকরির চিঠিটার কথা শ্রীতমাকে বলতে পারেনি অসীম। যদি শ্রীতমার ভুরুতে বিস্ময়ের ছাপ ফোটে, এত সামান্য একটা চাকরির জন্য পোস্ট গ্র্যাজুয়েশনের কেরিয়ার মাঝপথে কেউ ছেড়ে দেয়? শ্রীতমা যে পরিমণ্ডলে মানুষ হয়ে এসেছে সেখানে এমন ভাবনাটাই ভিন গ্রহের কাছাকাছি। কি জবাব দেবে তাকে অসীম? বলতে পারবে কি তাদের সংসার গত 5 বছর ধরে চলছে এক ধনী আত্মীয়ের অনুগ্রহে? বাবা মারা যাওয়ার পর থেকেই তার পরিবারের 4টি প্রাণী গ্রাসাচ্ছাদন নির্ভরশীল হয়ে আছে অন্যের কৃপার উপরে। বলতে পারবে এমএ পড়তে আসার প্রশ্নেই আপত্তি ছিল তাদের বর্তমান অন্নদাতার। তিনি দাবি করেছিলেন অন্তত কোনো ব্যবসায়ীর গদিতে খাতা লেখার কাজ নিয়েও অসীম নিজের ভাত নিজে জোগাড় করুক। প্রায় কাকুতি মিনতি করে অনুমতি আদায় করতে হয়েছে অসীমকে, এই শর্তে যে পড়াশোনার সমস্ত খরচ সে সকাল বিকেল টিউশনি করে মেটাবে। হ্যাঁ, অন্তত আরও 3-4 বছর দরকার ছিল তার। মাস্টার্সটা শেষ হতো, তারপরে অনেক স্কোপ খুলে যেতে পারত। নিজের যোগ্যতা অনুযায়ী কাজ, সম্মানজনক বেতন, হয়তো সবকিছুই আসতে পারত নাগালে। কিন্তু ততদূর সময় তাকে দেবে না তার বিড়ম্বিত জীবন। এতদিন হাতের কাছে কিছু জোটেনি সে একরকম, কিন্তু ফস করে চিঠিটা এসে গেছে, জয়েন না করলে বাতিল। এমন অবস্থায় চাকরি ছেড়ে দেওয়ার বিলাসিতা সে দেখাবে কি করে? পেটের দাবি কেরিয়ারের চেয়ে ঢের বড়। আর সত্যি কথা বলতে কি, ভালোও লাগে না এই অনুগৃহীত জীবন। প্রতি মাসের 1 তারিখে 3 মাইল সাইকেল ঠেঙিয়ে তাকেই যেতে হয় অনুগ্রহের খামটা বয়ে আনতে। বড্ড গ্লানি, আত্মীয় পরিজনের কাছে মাথা নিচু করে নিরন্তর দাসত্বের ভাব দেখানো। এমনও হয়েছে যে অন্য কোনো প্রয়োজনে মাসের শেষ দিকে বা মাঝামাঝি ওই আত্মীয় বাড়িতে গিয়ে পড়েছে অসীম। সেখানে পরিবারের একদম ছোট্ট বাচ্চাটি নিষ্পাপ মুখে জানতে চেয়েছে, অসীম কাকু, তুমি এই তো সেদিন টাকা নিয়ে গেলে, এখনও তো 1 মাস হয়নি, আবার এলে যে?
বলতে পারবে অসীম এই সমস্ত কিছু শ্রীতমাকে? হয়তো চেষ্টা করলে পারবে, ধরে নেওয়া গেল, কিন্তু তাতে লাভ কি? বদলাবে কিছু? বাদামি খামটার আগা এখনও উকি দিচ্ছে খাতার মধ্যে। চোখ সরিয়ে নিল অসীম। আজ থেকে ওই খামটাই এঁকে দিল তার জীবনের পথ। ইউনিভার্সিটিতে আজ তার শেষ দিন। লাইব্রেরির বইগুলো চুপচাপ ফেরত দিয়ে এসেছে সে সকালেই। হ্যামলেটের শেষ দুটো অ্যাক্ট বাকি রয়ে গেল। ব্রাউনিংয়ের চমৎকার কবিতাগুলো শেষ করা হলো না, উপায় নেই। চমৎকার ছিল এই পড়াশোনার জগৎ। তুমুল মজা, হুল্লোড়, প্রাণবন্ত সব ছেলেমেয়ের সঙ্গ আর বুকের অনেকটা জুড়ে থাকা সেই তরুণী। তার চাহনি, কথা, হাসি, সান্নিধ্য, অপূর্ব সুখ সব। কিন্তু অসীম মনস্থির করে ফেলেছে, পোড়া কাঠ আর ভাঙা কলসির দিকে ফিরে তাকানোর নিয়ম নেই। The woods are lovely, dark and deep, but I have promises to keep, and miles to go before I sleep, and miles to go before I sleep. বিকেল হয়ে এলো। একদম শেষ ক্লাসটা পিএনবির, কিটসের কবিতা। শ্রীতমার অত্যন্ত পছন্দের ক্লাস, পারতপক্ষে এটা সে মিস করে না। অসীম চোখ বন্ধ করে প্রার্থনা করছিল। নাস্তিক সে, কাকে আর ডাকবে? অকাল মৃত সুদর্শন কবিকেই অনুরোধ করছিল একাগ্র হয়ে, কিটস, তোমার কবিতার দোহাই, ফ্যানি ব্রাউনের দোহাই, অন্তত এই ক্লাসটাতে এনে দাও শ্রীতমাকে একবার, শেষবারের মতো। এবং কি অলৌকিক, কিটস শুনলেন তার আকুতি। সত্যি এসে হাজির হলো শ্রীতমা। কিসব দরকারি কাজ ছিল বিভিন্ন জায়গায়, সেসব মিটিয়ে পিএনবির ক্লাসটা অ্যাটেন্ড করবে বলে দৌড়াতে দৌড়াতে এসে পড়েছে এই বিকেল 3টে। শ্রীতমা যে অসীমের পাশেই বসবে এটাই স্বতঃসিদ্ধ, জায়গা মিলেও গেল। অসীম একটু চুপচাপ আজ, খুব দৃঢ় সংযমে মনকে বেঁধে এই ক্লাসটা করতে এসেছে সে। কিছুতেই আবেগপ্রবণ হবে না, কোনো অবস্থাতেই উদ্বেল হবে না। তবু অসতর্ক দু একটা মুহূর্তে হৃৎপিণ্ডের শিরাগুলো টনটনিয়ে উঠছিল যেন। পাশেই বসে রয়েছে শ্রীতমা, নোটস নিচ্ছে, চুড়িদারের খসখস শব্দ, শরীর থেকে ভেসে আসা সুন্দর একটা গন্ধ, খাতার উপরে চাপার কলির মতো আঙুলগুলোর নড়াচড়া, ইন্দ্রিয়কে ছুঁয়ে যাচ্ছে সব কটাই। চোখ জ্বালা করছে অসীমের, গলার কাছে একটা দলা আটকে আসছে বুঝি। আবার জোর করে নিজের ডায়েরির নোটসে মনঃসংযোগ করে সে। নিষ্ফল অর্থহীন লেখা, কোনো কাজেই আসবে না আর। তবু সে একান্ত যত্নে একটার পর একটা হরফ বসায় সাদা পাতার উপর। তারপরে ঘণ্টা পড়ল। অধ্যাপক হাতের বইটা আস্তে আস্তে বন্ধ করলেন, বললেন, There's more about it, see you next day.
অসীম হঠাৎ অনুভব করল এই কথাটা তার ক্ষেত্রে আর খাটবে না। নেক্সট ডেতে এই ক্লাসের, এই বিরাট বিল্ডিংয়ের, এই বিশাল শহরের কোথাওই সে নেই। ঘোর পিঙ্ক রঙের একটা চুড়িদার পরেছে শ্রীতমা। নামছে অসীমের সঙ্গে সিঁড়ি বেয়ে। অসীমকে একটু আত্মবিস্মৃত দেখায়। একটা প্রবল তোলপাড় চলেছে ভিতরে। আর কাউকে না হোক শ্রীতমাকেও একবার বলবে না? একেবারে কিচ্ছুটি না বলে চলে যাবে? দ্রুত ভাবতে থাকে অসীম। কী বা বলবে? নাটকীয় ঢঙে বিদায় নেবে? বলবে আর দেখা হবে না, ভালো থেকো। অথবা গল্প উপন্যাসে যেমন হয়, এই শেষ দিনে কি নিজের মনের সব কথা উগড়ে দেবে অসীম? কে জানে, হয়তো শ্রীতমার মনেও জমা আছে কোনো অন্তর্লীন অনুভব। সেও হয়তো আজই। একটা ছায়াচ্ছন্ন মন খারাপ করা বিকেল। ইউনিভার্সিটির প্রায়ন্ধকার অলিন্দে এরকম কোনো ইচ্ছে পূরণের রূপকথা অপেক্ষা করে আছে নাকি? নিজের মনেই একটু ম্লান হেসে মাথা নাড়ে অসীম। জীবনের কাছে খুব বেশি প্রত্যাশা নেই তার। শ্রীতমার পথ আর তার পথ যে এক নয়, এ তো দীর্ঘদিন ধরেই সে জেনে আসছে। এই মোড় থেকে দুটো জীবন আলাদা হয়ে যাচ্ছে আজ। কোনো যোগাযোগ থাকবে না। তারপর অমোঘ বিস্মৃতি। অপ্রাপ্য যে নারী, তার কাছে অনুভূতির ঋণ রাখা অনর্থক। শ্রীতমা কিছু একটা বলছিল, অসীম শুনতে পায়নি। শ্রীতমা অবাক চোখে তার দিকে তাকিয়ে বলল, মাথা নাড়ার কি হলো? না, এমনি। You look a bit distracted. কি হয়েছে? তেমন কিছু নয়, শান্ত গলায় অসীম বলে। চল, তোকে বাসে তুলে দিই। শীতের সন্ধ্যা নামল। ব্যস্ত শহরের রাজপথে পাশাপাশি হাঁটছে অসীম আর শ্রীতমা, এই শেষবারের মতো। উত্তরে বাতাস ফিসফিস করে বলছে, শেষবার, শেষবার। হিমকণাদের গায়ে স্ট্রিট লাইটের আভায় লেখা ফুটে উঠছে, শেষবার। অসীম শুনতে পাচ্ছে, অসীম দেখতে পাচ্ছে, শ্রীতমা পাচ্ছে না। কথা বলছে দুজনে নানা তুচ্ছ বিষয়ে, অন্য দিনের মতোই। শ্রীতমা হাসছে মাঝে মাঝে, অসীমও হাসি পাচ্ছে না তার। বুকটা নিংড়ে নিচ্ছে কে যেন, তবু স্বাভাবিকতা বজায় রাখছে সে। বড্ড বেশি জড়িয়ে গিয়েছিল নিজে নিজেই, বাঁধনটা ছিঁড়তে কষ্ট হচ্ছে খুব, তবু একটা একটা করে গ্রন্থি খুলছে অসীম। এ শুধু অলস মায়া, এ শুধু মেঘের খেলা, এ শুধু মনের স্বাদ বাতাসে বিসর্জন। কালই চলে যাবে সে অনেক দূরের কর্মস্থলে। শেষবারের মতো তার প্রিয় নারীর সঙ্গে পথ হাঁটছে অসীম। অত্যন্ত স্বল্পায়ু এই সুখের মুহূর্ত। আর একটা মোড়, আর একটা ক্রসিং, তারপরেই শ্রীতমা বাসে উঠে যাবে, হারিয়ে যাবে বরাবরের মতো। পরম মমতায় শ্রীতমার একটা হাত ধরে শেষ ক্রসিংটা পার করে দেয় অসীম।
শেষ হলো সৌরভ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প অতিক্রম। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশানে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।